আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বিজ্ঞানের অনুশীলনী বইয়ের কৃষি ও পরিবেশ যে অধ্যায়টা রয়েছে সেই অধ্যায়ের চতুর্থ সেশন নিয়ে আলোচনা করব। তোমরা পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নিতে পারো। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। আগের দিনের প্রশ্নটি দিয়েই আজকের সেশন শুরু করা যাক। বাস্তুতন্ত্রের খাদ্যচক্র বা খাদ্য শৃঙ্খল সম্পর্কে কি তোমাদের ধারণা আছে? অনুসন্ধানী পাঠ বই থেকে এই বিষয়গুলো জেনে নাও। এবার ভেবে দেখো তোমাদের এলাকায় কি কি ধরনের জীব রয়েছে এবং এই এলাকায় খাদ্যজালের ডায়াগ্রামটা কেমন হবে। দলে আলোচনা করে নিচের ফাঁকা জায়গায় ডায়াগ্রামটা এঁকে রাখো। ও শিক্ষার্থীরা, চলো আমরা এটির উত্তর দেখে নেই। এখানে দেখো তোমাদের এলাকায় কি কি ধরনের জীব রয়েছে এবং এই এলাকায় খাদ্যজালের ডায়াগ্রামটা কেমন হবে। সমাধান: আমাদের এলাকায় যেসব জীব রয়েছে সেগুলো নিয়ে একটি খাদ্যজাল দেখানো হলো। প্রথমে খেয়াল করো সবুজ উদ্ভিদ। তো এই সবুজ উদ্ভিদ ইঁদুর খেয়ে থাকে, তারপর ঘাস ফড়িং এই সবুজ উদ্ভিদ খেয়ে থাকে, তারপর ছাগলও এই সবুজ উদ্ভিদ খেয়ে থাকে। তারপর দেখো বিড়াল, এখানে এই বিড়াল কিন্তু ইঁদুরকে খেয়ে থাকে। তারপর এখানে দেওয়া হয়েছে ব্যাঙ, এই ব্যাঙ কিন্তু ফড়িং খেয়ে থাকে। তারপর এখানে দেওয়া হয়েছে মুরগি, মুরগি কিন্তু ফড়িং খেয়ে থাকে। তারপর এখানে দেওয়া হয়েছে মানুষ, এই মানুষ কিন্তু ছাগল খেয়ে থাকে, ঠিক আছে। তারপর এখানে দেখো গুইসাপ দেওয়া হয়েছে, গুইসাপ কিন্তু আবার মুরগিকে খেয়ে থাকে। তারপর এখানে দেখতে পাচ্ছ সাপ, সাপ কিন্তু ব্যাঙকে ভক্ষণ করে থাকে বা খেয়ে থাকে। সর্বশেষ বাজ পাখি, এটি কিন্তু সাপ অথবা গুইসাপ যে কোনোটিকে খেতে পারে। আমরা এখানে সাপ দিয়েছি। তো আশা করি তোমরা এই ডায়াগ্রামটি বুঝতে পেরেছ। তোমার বাস্তুতন্ত্রের ডায়াগ্রাম অন্যদের দেখাও, শিক্ষক সহ সবার মতামত নাও। এবার আসা যাক বাস্তুতন্ত্রের পুষ্টি শক্তির প্রবাহ বিষয়। অনুসন্ধানী পাঠ বই থেকে বাস্তুতন্ত্রের প্রাকৃতিক শক্তির প্রবাহ কিভাবে চলতে থাকে তা পড়ে নাও। এই সূত্র ধরে শক্তি পিরামিডের ধারণা কি ব্যাখ্যা করতে পারবে? তো চলো আমরা এখানে যে কোশ্চেনটা রয়েছে সেটার উত্তর করে ফেলি। এখানে প্রশ্নটা আমরা লিখেছি, তারপর সমাধান হিসেবে লেখা হয়েছে।
একটি খাদ্য স্তর থেকে অপর খাদ্য স্তরে মাত্র দশ পার্সেন্ট শক্তি স্থানান্তরিত হয়। এই কারণে নিম্ন খাদ্য স্তর থেকে উচ্চ খাদ্য স্তর পর্যন্ত জীবের স্থানান্তরিত শক্তিকে পরপর সাজালে যে ক্রম হ্রাসমান আকৃতির চিত্র পাওয়া যায় তাকে খাদ্য পিরামিড বা শক্তি পিরামিড বলে। শক্তির এই প্রবাহ সবসময়ই একমুখী। প্রতিটি ধাপে প্রায় নব্বই পার্সেন্ট শক্তি কমে যায় বা অপচয় হয়। শক্তির এক ক্রমবর্ধমান ক্ষয় খাদ্য শিকলের আকারকে চার বা পাঁচটি ধাপে সীমাবদ্ধ রাখে। খাদ্য শিকল যত দীর্ঘ হবে, ঊর্ধ্বতম ট্রফিক লেভেলে শক্তির পরিমাণ ততই কমতে থাকবে এবং এক পর্যায়ে এসে আর কোনো শক্তিই অবশিষ্ট থাকবে না। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। আমরা পরবর্তী ভিডিওতে পঞ্চম সেশন নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা, তোমরা ভালো থাকবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।